নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ চট্টোপাধ্যায় এবং আপনারা দেখছেন Civil Engineering জ্ঞান ইউটিউব চ্যানেল এবং এই চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো আজ আমি আলোচনা করব টাইলস ওয়ার্কের সম্পর্কে, অর্থাৎ একটি বেডরুম বা যে কোনো একটি ফ্লোর এর জন্য টাইলস বসাতে গেলে সর্বমোট কত পরিমাণে টাইলস লাগবে এবং বর্তমান বাজার দর অনুসারে আপনার কত টাকা খরচ হবে সেই সম্পর্কে স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং অঙ্কের মাধ্যমে আমি খুবই সহজেই বুঝিয়ে দেব। তো ভিডিওটিকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো চলুন শুরু করি আজকের মূল ভিডিওটিকে। তো বন্ধুরা, আজকে আমরা জানব ফ্লোর টাইলসের এস্টিমেট কিভাবে করতে হয় সেই সম্পর্কে। সোজা কথায়, যে কোনো স্থানে ফ্লোর টাইলস বসাতে গেলে টোটাল কত পরিমাণে আপনাকে টাইলস কিনতে হবে এবং সেগুলিকে কিনতে বা বসাতে বা মিস্ত্রি বাবদ সর্বমোট কত টাকা খরচ হতে পারে সেই সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো টাইলসের হিসাব নিকাশের সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকুন। তো যে কোনো ফ্লোর অর্থাৎ মেঝেতে টাইলস বসাতে গেলে টোটাল কত সংখ্যক টাইলস লাগবে এবং তার সম্পূর্ণ খরচ কত হতে পারে, অর্থাৎ আমরা ফ্লোরের জন্য টাইলসের এস্টিমেট করা শিখব। তো এক্ষেত্রে প্রথমেই আপনাকে ফ্লোরটিকে ভালোভাবে মেপে নিতে হবে, অর্থাৎ আপনি যেই ফ্লোরটিতে টাইলস বসানোর কথা ভাবছেন সর্বপ্রথম সেটা মেপে দেখুন। তো আমি একটা উদাহরণস্বরূপ বলে রাখি, ধরে নিন আপনার ফ্লোরটি দশ ফুট লম্বা এবং দশ ফুট চওড়া। তো স্ক্রিনের ইমেজের মধ্যে যেমনটি দেখছেন, তো এই দশ ফুট বাই দশ ফুট রুমের মধ্যে আজকে আমরা ফ্লোর টাইলসটিকে বসাবো এবং তার এস্টিমেট শিখব। তো আমাদের ফ্লোরের লেন্থ হলো দশ ফুট এবং ফ্লোর উইথ হলো দশ ফুট। তো ফ্লোর এরিয়া সমান লেন্থ ইন্টু উইথ সমান দশ ইন্টু দশ সমান একশো স্কোয়ার ফুট। তো আমরা ফ্লোর এরিয়া অর্থাৎ কতটা ফ্লোর জুড়ে টাইলস বসবে তার হিসাব করে ফেললাম। তো এবার আসবো টাইলসের সাইজ সংক্রান্ত দিকগুলিতে। তো দেখুন, বাজারে বিভিন্ন সাইজের ফ্লোর টাইলস পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়, অর্থাৎ প্রায় প্রত্যেকটি বাড়ির ক্ষেত্রেই আমরা সাধারণত ছশো মিলিমিটার বাই ছশো মিলিমিটার বা প্রায় দুই ফুট বাই দুই ফুটের ফ্লোর টাইলসই বেশি পরিমাণে ব্যবহার করে থাকি। তাই আমরা দুই ফুট বাই দুই ফুট সাইজের টাইলসের এস্টিমেটটাই শিখব। ওকে, তো টাইলস সাইজ দুই ফুট ইন্টু দুই ফুট অর্থাৎ টাইলস এরিয়া সমান চার স্কোয়ার ফিট। তো এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, একটি দুই ফুট বাই দুই ফুট ফ্লোর টাইলসের বক্সে সাধারণত চার পিস করে টাইলস থাকে। তো একটি বক্সে মোট ষোলো স্কোয়ার ফিট টাইলস থাকে, অর্থাৎ এক বক্স দুই ফুট বাই দুই ফুটের ফ্লোর টাইলস কিনলে আপনার ষোলো স্কোয়ার ফিট মতো এরিয়া বা ষোলো স্কোয়ার ফিট মতো ফ্লোর এরিয়া কভার হবে। তো আমি আশা করব টাইলসের মেজারমেন্ট আমি আপনাদের বোঝাতে পেরেছি। তো এবার চলে যাব আমাদের দশ ফুট বাই দশ ফুট রুমের জন্য টোটাল কত পরিমাণে টাইলস লাগবে সেই সম্পর্কে। তো নাম্বার অফ টাইলস সমান floor area by tiles area. তো আমাদের ফ্লোর এরিয়া হলো একশো এবং টাইলস এরিয়া হলো চার। তো একশো বাই চার সমান পঁচিশ নাম্বারস। তো জানতে পারলাম দশ ফুট বাই দশ ফুট রুমের মধ্যে ফ্লোর টাইলস বসাতে গেলে আমাদের প্রায় পঁচিশ পিস মতো টাইলসের প্রয়োজন হবে। তো এবার এটাকে আমরা বক্সে প্রকাশ করা শিখব।
তো আমি আগেই বলেছি একটি দুই ফুট বাই দুই ফুট ফ্লোর টাইলসের বক্সে সাধারণত চার পিস করে টাইলস থাকে। তো নাম্বার অফ টাইলস বক্স সমান নাম্বার অফ টাইলস বাই চার। তো আমাদের নাম্বার অফ টাইলস হলো পঁচিশ এবং একটি বক্সের টোটাল চার পিস করে টাইলস থাকে বলে চারে লিখেছি। ওকে, তো পঁচিশ বাই চার সমান ছয় দশমিক দুই পাঁচ বক্স। তো দশ ফুট বাই দশ ফুট রুমে ফ্লোর টাইলস বসাতে গেলে আমাদের প্রায় ছয় দশমিক দুই পাঁচ বক্স মতো টাইলসের প্রয়োজন হবে। তবে এখানে টাইলসের কোনো ওয়েস্টেজ ধরা হয়নি, যেটা আমরা ভিডিওর পরবর্তী সময়ে গিয়ে ধরব, তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা শুধুমাত্র ফ্লোরের জন্য টাইলসের হিসাব পদ্ধতি শিখে গেলাম। তো যে কোনো বাড়িতেই লক্ষ্য করবেন ফ্লোরের সঙ্গে সঙ্গে প্রত্যেকটি ওয়ালেও প্রায় চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর্যন্ত টাইলস লাগানো থাকে। তো স্ক্রিনের ইমেজের মধ্যে যেমনটি দেখছেন। তো এবার এর এস্টিমেট করাও আমরা শিখব। তো যে কোনো রুমের জন্য একটি দরজা থাকে। তো ধরে নিলাম ডোরের সাইজ হলো তিন ফুট বাই সাত ফুট। তো ওয়ালের মধ্যে যেই চার ইঞ্চি টাইলস এক্সট্রা লাগানো থাকে তাকে স্কার্টিং বলা হয়ে থাকে। তো এবার জানুন এর হিসাব কিভাবে করবেন। তো স্কার্টিং বা কিনারা লেন্থ সমান দুই গণিত লেন্থ যোগ উইথ বিয়োগ তিন ফুট সমান দুই গণিত দশ যোগ দশ বিয়োগ তিন ফুট। তো এটা একটু বুঝিয়ে বলি। তো স্ক্রিনের ছবিতে যেমনটি দেখছেন এখানে বোথ ওয়ালের মাপ নিচ্ছি, তাই দুই আছে এবং তারপর দশ এটা হলো রুমের লেন্থ এবং তারপরের দশ এটা হলো রুমের উইথ এবং তিন ফুট এটা হলো ডোরের সাইজ। তো এটাকে ক্যালকুলেশন করলে হয়ে যায় সাঁইত্রিশ আর এফটি অর্থাৎ সাঁইত্রিশ রানিং ফুট। তো এই হিসাবটাকে অন্যভাবেও করা যায়, তো সেটাও একটু দেখে নিন। তো ফার্স্ট ওয়ালের মাপ দশ ফুট, তো দশ প্লাস এবং সেকেন্ড ওয়াল দশ ফুট, এরপর আবারও দশ এবং থার্ড ওয়ালও দশ ফুট, তাই প্লাস এরপর আবারও দশ এবং তারপর তিন ফুটের দরজা বাদ, তো দশ মাইনাস তিন ফুট সমান সাত, তো প্লাস সাত। তো এইগুলিকে যোগ করলে হয়ে যায় সাঁইত্রিশ আর এফটি বা সাঁইত্রিশ রানিং ফুট। ওকে, তো টোটাল কত লেন্থ জুড়ে স্কার্টিং টাইলস বসবে তা জানতে পারলাম। এবার জানবো স্কার্টিং টাইলস এরিয়া। তো সাঁইত্রিশ ফুট ইন্টু চার ইঞ্চি। তো এখানে একটা ব্যাপার বুঝুন, সাঁইত্রিশ ফুট এটা হলো স্কার্টিং টাইলস লেন্থ, যেটা আমরা আগেই জেনেছি, এবং এই যে চার ইঞ্চি এটা হলো টাইলসের হাইট। তো স্ক্রিনের ছবিতে দেখুন বুঝতে পারবেন। তো এই জন্য চার ইঞ্চি লিখেছি। তো এবারে দেখুন সাঁইত্রিশ এটা আছে ফুটে, কিন্তু চার এটা আছে ইঞ্চিতে। তো এবার এই চার ইঞ্চি এটাকে আমরা ফুটে কনভার্ট করে নেব বা ফুটে পরিবর্তন করে নেব। তো তার জন্য কি করব? তো তার জন্য আমরা বারো দিয়ে ভাগ করে নেব, কারণ আমরা জানি এক ফুট সমান বারো ইঞ্চি, তাই না? তো দেখুন স্কার্টিং টাইলস এরিয়া সমান সাঁইত্রিশ ইন্টু চার বাই বারো সমান বারো দশমিক তিন তিন স্কোয়ার ফিট। তো এবার টোটাল টাইলস এরিয়া সমান floor area plus skirting area.
তো আমাদের ফ্লোর এরিয়া হলো একশো স্কোয়ার ফিট, তাই এখানে একশো, এবং স্কার্টিং এরিয়া আমরা এইমাত্রই পেলাম বারো দশমিক তিন তিন, তাই প্লাস বারো দশমিক তিন তিন সমান একশো বারো দশমিক তিন তিন স্কোয়ার ফিট। তো দেখুন, বাজার থেকে টাইলস কিনে আনার পর দেখলেন মিস্ত্রিরা কাজ করতে করতে বা যে কোনো অসাবধানতায় কোনো কোনো টাইলস ভেঙে যাচ্ছে, অথবা বক্স থেকে টাইলস বার করার পর দেখলেন সেই টাইলসটি বক্সের ভেতরই ভেঙে গেছে। এছাড়াও বিভিন্ন কারণে টাইলস কিন্তু একটু ওয়েস্ট হতে পারে, তাই এবার আমরা এর ওয়েস্টেজ ধরব। তো সাধারণত পাঁচ পার্সেন্টেজ থেকে আট পার্সেন্টেজ পর্যন্ত টাইলস ওয়েস্টেজ হতে পারে। তো আমরা এখানে ধরলাম আমাদের আট পার্সেন্টেজ মতো টাইলস ওয়েস্ট হবে। তো ওয়েস্টেজ আট পার্সেন্টেজ অফ একশো বারো দশমিক তিন তিন স্কোয়ার ফিট সমান একশো বারো দশমিক তিন তিন ইন্টু আট বাই একশো সমান আট দশমিক নয় আট ছয় চার স্কোয়ার ফিট। তো ফাইনালি টোটাল টাইলস এরিয়া সমান একশো বারো দশমিক তিন তিন প্লাস ওয়েস্টেজ অফ টাইলস সমান একশো বারো দশমিক তিন তিন প্লাস আট দশমিক নয় আট ছয় চার সমান একশো একুশ দশমিক তিন এক ছয় চার স্কোয়ার ফিট। তো একটি দশ ফুট বাই দশ ফুট রুমের ফ্লোরে এবং চার ইঞ্চি স্কার্টিং সহ টাইলস বসাতে একশো একুশ দশমিক তিন এক ছয় চার স্কোয়ার ফুট বা প্রায় একশো বাইশ স্কোয়ার ফুট মতো টাইলসের প্রয়োজন হবে। তো এবার জানবো টোটাল কত পিস টাইলস লাগবে। তো নাম্বার অফ টাইলস সমান total area by tiles area. তো আমাদের টোটাল এরিয়া হলো একশো একুশ দশমিক তিন এক ছয় চার এবং একটি টাইলস এরিয়া যেটা আমরা ভিডিওর প্রথমেই জেনেছি কত নাকি চার সমান তিরিশ দশমিক তিন দুই নয় এক নাম্বারস বা প্রায় একত্রিশ নাম্বারস। অর্থাৎ দশ ফুট বাই দশ ফুট রুমের ফ্লোরের সঙ্গে চার ইঞ্চি স্কার্টিং এরিয়া জুড়ে টাইলস বসাতে গেলে আপনার টোটাল তিরিশ দশমিক তিন দুই নয় এক বা প্রায় একত্রিশ পিস মতো টাইলস লাগবে। তো এবার বক্সের হিসাব করে দেখাবো। তো আমি আগেই বলেছি একটি দুই ফুট বাই দুই ফুটের ফ্লোর টাইলসের বক্সে সাধারণত চার পিস করে টাইলস থাকে। তো বক্স অফ টাইলস সমান নাম্বার অফ টাইলস বাই চার সমান তিরিশ দশমিক তিন দুই নয় এক বাই চার সমান সাত দশমিক পাঁচ আট দুই দুই বক্স বা প্রায় সাড়ে সাত থেকে আট বক্স। তো কত বক্স টাইলস লাগবে সেটা আপনারা জানতে পারলেন। তো এবার আসবো টাইলসের দাম বা রেটের ব্যাপারে। তো এক্ষেত্রে প্রথমেই বলে রাখি, টাইলসের কোয়ালিটি, টাইলসের কোম্পানি বা আপনার লোকেশন অনুযায়ী রেটের কিন্তু কিছুটা পার্থক্য দেখা দিতে পারে। তো আমি ধরে নিলাম এক পিস ফ্লোর টাইলসের দাম প্রায় দুশো টাকা। তো সেই হিসাবে এক বক্স ফ্লোর টাইলস কিনতে আপনার প্রায় আটশো টাকা মতো খরচ হতে পারে। তো সাত দশমিক পাঁচ আট দুই দুই বক্স টাইলস কিনতে খরচ হবে সাত দশমিক পাঁচ আট দুই দুই ইন্টু আটশো সমান ছ হাজার পঁয়ষট্টি দশমিক সাত ছয় টাকা। তো দশ ফুট বাই দশ ফুট রুমের ফ্লোর প্লাস চার ইঞ্চি স্কার্টিং এরিয়া জুড়ে টাইলস বসাতে গেলে টাইলস বাবদ আপনার প্রায় ছ হাজার পঁয়ষট্টি টাকা মতো খরচ হতে পারে। তবে পূর্বের আলোচনা মতো টাকার কিন্তু কিছুটা পার্থক্য দেখা দিতে পারে।
তো এবার আসবো লেবার রেট সম্পর্কে। তো টাইলস বসাতে বর্তমানে একজন সুদক্ষ মিস্ত্রি প্রতি স্কোয়ার ফিটে আপনাকে প্রায় পনেরো টাকা থেকে সর্বোচ্চ কুড়ি টাকা পর্যন্ত চার্জ করতে পারে। তবে এই রেটটা এলাকাভিত্তিক ভ্যারি করে এবং আপনি যদি ডেলি বেসিসে অর্থাৎ রোজ হিসাবে কাজটি দেন তো সেক্ষেত্রে আপনার মিস্ত্রি সাতশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত নিতে পারে এবং লেবার বা হেল্পার চারশো টাকা থেকে ছশো টাকা পর্যন্ত নিতে পারে। তবে এলাকাভিত্তিক এই রেটটাও কিন্তু পরিবর্তিত হতে থাকবে। এছাড়াও বন্ধুরা, Floor Tiles ছাড়াও আমরা ওয়ালে ওয়াল টাইলসও বসিয়ে থাকি এবং Floor Tiles বসাতে গেলে সিমেন্ট এবং বালিরও প্রয়োজন হয়ে থাকে। তো দেখুন, এই ভিডিওটি অলরেডি একটু বড় হয়ে গেছে, তাই খুব তাড়াতাড়ি Floor Tiles বসাতে গেলে কত সিমেন্ট এবং বালি লাগে, অর্থাৎ সিমেন্ট এবং বালির হিসাব কিভাবে করতে হয় এবং সেই সঙ্গে ওয়াল টাইলসের এস্টিমেট, এই দুটি ভিডিও বানিয়ে দেবো এবং সেই ভিডিও দুটির লিঙ্ক এই ভিডিওর এন্ড স্ক্রিন এবং ডেসক্রিপশানের মধ্যে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটিকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।